বাবা,
এই পাগল মেয়ে, তোর কি মাথা খারাপ? উনি হচ্ছে আমার বাবা, আর তুই আমার বাবাকে বাবা বলতেছিস কেন? হ্যাঁ,
তোমার কথাও ভুল হচ্ছে, উনি আমার বাবা, উনি তোমার বাবা না।
আজে বাজে কথা বন্ধ করো। আমি তো বলছি উনি আমার বাবা, তোমার বাবা নয়।
বাবা, তুমি নিজেই বলো, আমাদের দুজনের মধ্যে তোমার মেয়ে কে?
আরে বাবা, তুমি আমার মেয়ে।
বাবা, তুমি এটা কি বলতেছো? আমি তোমার মেয়ে আর তুমি কিনা বলতেছো ও তোমার মেয়ে?
তুই আমার মেয়ে হওয়ার মতো কোনো কাজ এ পর্যন্ত করছিস? শান্তা, শান্তা, উনি তোমার বাবা, তাই না?
হ্যাঁ, আমার বাবা। তো কি হয়েছে? আর বাবা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি জানো না কেউ রুমে আসতে গেলে নক করে আসতে হয়? পাগল হয়ে গেছে।
এই ছেলেটাকে
ও আমার ফ্রেন্ড। আর এখান থেকে যাও, আমাদেরকে একা থাকতে দাও।
কোনো অচেনা বন্ধু কারো রুমে এসে কারো পাশে এইভাবে বসে?
বাবা, তোমার বয়স হয়ে গেছে, তুমি বুড়ো হয়ে গেছো, বুঝতে পারছো? আর এখনকার দিনে না এসব চলে, এসব কোনো বিষয়ই না, এসব কোনো কিছু না। তুমি যাও তো, বাইরে যাও, যাও।
আমি তোমাকে এখন বলছি, ওকে এই মুহূর্তে বের করে দাও।
বাবা, কি আবল তাবল কথা বলতেছো? যদি যেতে হয় না তাহলে তুমি যাবে, ও যাবে না, ও এখানেই থাকবে।
ছি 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 ছি, বাবার সঙ্গে এই ধরনের কোনো কথা বলার আগে তোর মুখে একটুকু আটকালো না?
বাবা, তোমার এসব ডায়লগ শোনার জন্য আমি এখানে বসে নেই। আমার কিন্তু মুডটা নষ্ট করো না, এখান থেকে যাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে কার মুখ দেখছো? যাও এখান থেকে।
আরে সেদিন তো তুই আমার মনই ভেঙে দিয়েছিলি, তোর জন্য আমি আইফোন নিয়ে এসেছিলাম। আইফোন খুব সুন্দর। এই ফোনটা যদি আমি আমার মেয়ে শান্তাকে দিই না, তাহলে শান্তা খুব খুশি হবে। যাই, আমার মেয়েকে দিয়ে আসি। শান্তা!
কি বাবা, আইফোন? কোথায় আইফোন? এখন পর্যন্ত তুমি আমাকে আইফোন দাওনি কেন?
কেননা আইফোনটা আমার কাছে, উনি না আমাকে আইফোনটা দিয়ে দিছে।
বাবা, এই মেয়েটা কি বলতেছে? আর সত্যি বলতেছে? আমার আইফোনটা তুমি ওকে দিয়ে দিছো? কিন্তু কেন বাবা?
হে উপর আল্লাহ, তুমি আমাকে এমন শাস্তি দিলে, শেষ পর্যন্ত আমার বাবাকে আমার কাছ থেকে কেড়ে নিলে। আমি এখন কিভাবে থাকবো, কিভাবে, কিছুই তো বুঝতে পারতেছি না। বাবা থাকলে আমাকে পড়াশোনা করাতো, আমি কত বড় হতাম, পড়াশোনা করে চাকরি বাকরি করতাম, বাবার আদর ভালোবাসা সবকিছু পেতাম। কিন্তু তুমি আমার বাবাকেই আমার কাছ থেকে কেড়ে নিছো।
মা, এই ফোনটা রাখো, এই ফোনটা তোমার জন্য।
তুমি রাখো।
আমার জন্য মানে আঙ্কেল এই ফোনটা
হ্যাঁ, এই ফোনটা আমি তোমাকে দিলাম।
আমাকে দিছেন, কিন্তু কেন আঙ্কেল?
আসলে মা, আমি তোমাকে কি বলবো, আমি এই আইফোনটা যার জন্য এনেছিলাম সে আমার মেয়ে, কিন্তু সে আমার মেয়ে হওয়ার যোগ্য নয়। সে আমার সঙ্গে যে রাব বিহেভ করেছে এবং সব সময় যে আমার সঙ্গে আচরণ করে, মানে আমাকে বাবা হিসেবে সে স্বীকার করতেই চায় না, আমাকে অনেক কষ্ট দিয়েছে সে। যাই হোক, সেই জন্য আমি ভাবলাম যে আমি ছেটটা আমি তোমাকে দিই, তুমি আমার মেয়ে, আজ থেকে তোমার লেখাপড়া যা আছে সব খরচা পাতি আমি চালাবো মা।
আঙ্কেল কি বলতেছেন আপনি? আপনি আমাকে এতটা সাহায্য সহযোগিতা করবেন? ঠিক আছে, আমিও আজকে থেকে আপনার মেয়ে হয়ে থাকবো, আর আপনার নিজের মেয়েকে আপনার কাছে আমি ফিরিয়ে দেব। আপনি কোনো চিন্তা করবেন না। চলুন আঙ্কেল।
বাবা, এই আইফোনটা তো তুমি আমার জন্য নিয়ে আসছো, তাহলে ওকে কেন দিছো?
আরে আমি ওকে আইফোন কেন, আমি তো বর্তমানে সিদ্ধান্ত নিচ্ছি আমার জমি জমা সহায় সম্পদ যা আছে আমি সব ওর নামে লিখে দেবো। কেন? কারণ ওকে যদি আমি দিই অন্তত ওর সঙ্গে আমি চলে ফিরে শান্তি পাবো। কেননা ও আমার সঙ্গে খুব সুন্দর করে কথা বলে, আমি ওর উপরে ডিপেন্ড করতে পারি, তোমার উপরে না।
বাবা, তুমি এসব কেন করতেছো? আমার সব জিনিস কেন তুমি ওকে দিয়ে দিচ্ছ?
আচ্ছা, তুই এমন অ্যাক্টিং কেন করতেছিস আমার সঙ্গে? মানে সম্পত্তি পাওয়ার লোভে?
না না বাবা, আমার সম্পত্তি টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার শুধু তোমাকেই লাগবে।
কেন এমন কেন করতেছিস তুই? কি হয়েছে তোর?
বাবা, আমি মানতেছি আমি তোমাকে অনেক কষ্ট দিছি, তোমার সাথে অনেক অন্যায় করছি, কিন্তু বাবা বিশ্বাস করো আমি এসব নিজের ইচ্ছাতে করি নাই। বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি আমি এরকম কাজ আর কখনো করব না। বাবা, ও যখন তোমাকে জড়িয়ে ধরছিল তখন আমার কতটা কষ্ট হয়েছিল, কতটা খারাপ লাগতেছিল, তুমি একবার বোঝার চেষ্টা করো বাবা। আমার কিচ্ছু লাগবে না, আমার শুধু তোমাকেই চাই বাবা।